উনিশশো অষ্টআশি সালে জার্মানিতে অনুষ্ঠিত ইউরোপিয়ান কাপে হল্যান্ডের রুড খুলিটের চুলের স্টাইল নিয়ে রীতিমতো গবেষণা শুরু হয়ে যায় সংবাদ মাধ্যমে। সেই সময় রুড খুলিট সাপের ফনার মতো চুলের স্টাইল করতেন এবং সেই চুলের স্টাইল রীতিমতো সাড়া জাগিয়েছিল পশ্চিমী দুনিয়ায়। রুড খুলিটের অনুকরণে অনেকেই চুলের স্টাইল বানাতেন বলে খবর পাওয়া গিয়েছে। তার ঠিক দশ বছর পরে উনিশশো আটানব্বই সালে দেখা যায় যে ফ্রান্স বিশ্বকাপে ডেভিড বেকহ্যামের ইনভার্টেড মহিকান চুলের ছাঁট রীতিমতো জনপ্রিয় হয়। ইনভার্টেড মহিকানস ছিল এক বিশেষ ধরনের চুলের ছাঁট যা David Beckham উনিশশো আটানব্বই সালের বিশ্বকাপে প্রথম স্পোর্টস করেন এবং তাই দেখে গোটা ইউরোপ মেতে ওঠে ইনভার্টেড মহিকান নিয়ে। সেই উনিশশো আটানব্বই সালের বিশ্বকাপেই চুলে বিট করে রীতিমতো সাড়া জাগিয়েছিলেন রোনাল্ডো নাজারাত। ব্রাজিলের এই খেলোয়াড়টির চুলের স্টাইল রীতিমতো উল্লেখযোগ্য হয়েছিল। ফাইনালে তার যথেষ্ট সেই যে এপিলেপসি হয়েছিল তার থেকেও বেশি তার চুলের স্টাইল আলোচিত হয়েছিল। এবারে আইপিএল ট্রফিতে দেখা যাচ্ছে virat kohli তার চুলের স্টাইলে পরিবর্তন ঘটিয়েছেন। virat kohli চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে আসার পর তিনি তার স্টাইলিস্ট আলিম হালিফের কাছে যান এবং আলিম তার চুলের স্টাইলে নতুন পরিবর্তন করেন। বিরাট কোহলিকে সেই নতুন চুলের স্টাইলে প্রথম দেখতে পাবে kolkata. kolkata সেই সৌভাগ্য অর্জন করছে, কারণ আইপিএল এর প্রথম ম্যাচটি হচ্ছে বাইশে মার্চ kolkata নাইট রাইডার্স এবং বেঙ্গালুরু রয়্যাল চ্যালেঞ্জার্সের মধ্যে। বেঙ্গালুরু রয়্যাল চ্যালেঞ্জার্সের হয়ে খেলবেন virat kohli তার চুলের নতুন স্টাইল নিয়ে। তার চুলের নতুন স্টাইল সম্পর্কে ইতিমধ্যে অবশ্য কিছু জানা যায়নি, তো এটা জানা গেছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ফিরে দেশে আসার পর তিনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই নতুন চুলের স্টাইল করিয়েছেন। সুতরাং নতুন চুলের স্টাইল সম্পর্কে বিরাটের যে রীতিমতো আগ্রহের সঞ্চার হয়েছে তা বলাই বাহুল্য। সেই স্টাইলে তাকে প্রথম দেখা যাবে কলকাতার মাঠে। কলকাতার দর্শকরা তাকে প্রথম সেই চুলের স্টাইলে দেখতে পাবেন। ব্যুরো রিপোর্ট, banglarpulsetv.